তোকে যতই দেখি মন ভরে না, সব কাজ ছেড়ে তোকে দেখতে ইচ্ছে করে। কবে যে তোকে নিজের করে পাবো।
দেখ দেখ, শুধু দেখেই যা, মনের কথা তো কোনোদিন বলতে পারবি নি, গাধা কোথাকার। তুইও যতদিন না আমাকে ধরা দিবি, আমিও তোকে ধরা দেব না।
এই মেয়ে, আমাকে পাঁচশো আলু দাও।
হ্যাঁ হ্যাঁ দি।
আমার জুতোটা পালিশ করে দাও ভাই।
এত হাসির কি আছে? আমার মুখটা কি বাদরের মতো দেখতে? দেখ, এখনো বলছি হাসি বন্ধ কর, হাসি বন্ধ কর বলছি।
এ কি করছো তুমি? সি সি, আমার ভালো প্যান্টটা করলো কি?
সরি দাদা, আমার ভুল হয়ে গেছে।
সরি বললে হয়ে গেল? আমার প্যান্টটাকে করলে কি? যত সব পাগল ছাগল, কাজ জানে না কাজ করতে এসেছে।
কি হলো, ও তাকাচ্ছে না কেন? তাকা বলছি, তাকা বলছি, তাকাবি নি, তাকাবি নি?
কি হলো, তুই এরকম করছিস কেন?
তুই আমার দিকে তাকাচ্ছিস না কেন?
তোর দিকে কেন তাকাবো?
তুই আমাকে ভালোবাসিস না?
না।
কি বললি? তুই আমাকে ভালোবাসিস না? বল, বল বলছি।
লাগছে তো। তুই আমাকে ভালোবাসিস?
আমিও তোকে ভালোবাসি না। ঠিক আছে, আজকের পর থেকে তুই আমার দিকে তাকাবি না। এ কি করছো আব্বা? তুমি টাকাগুলো নিয়ে যেও না। আজকে মহাজনকে আমার টাকা দিতে হবে, না হলে কাল থেকে আমাকে মাল দেবে না। দাও বলছি টাকাগুলো।
ছাড় আমাকে, এই টাকাগুলো আমার দরকার আছে।
তোর এত বড় সাহস, তুই আমার আব্বার গায়ে হাত তুলিস?
হ্যাঁ হ্যাঁ তুলেছি। তোর গায়ে যে হাত তুলবে তার হাত আমি ভেঙে দেবো,
আমার গায়ে হাত দিলে তো তোর কি?
কারণ আমি তোকে ভালোবাসি। তোর গায়ে যে স্পর্শ করবে তাকে আমি শেষ করে দেবো, কারণ আমি সব সহ্য করব, কিন্তু তোকে কেউ কষ্ট দেবে সেটা আমি সহ্য করব না।
কি রে, তুই শফিক না?
আরে রিয়াজ, তুই ভালো আছিস?
হ্যাঁ। তোর তো গেটআপই চেঞ্জ হয়ে গেছে, তোকে তো চেনাই যাচ্ছে না। আজকাল কি করছিস?
আমি এখন বিনোমোতে ট্রেডিং করি, সেখান থেকে বেশ কিছু ইনকাম করি।
বিনোমো? বিনোমো আবার কি?
বিনোমো কি জানিস না? বিনোমো হচ্ছে বেস্ট ট্রেডিং প্ল্যাটফর্ম। এখানে তুই লগ ইন করলে পেয়ে যাবি দশ লক্ষ টাকা ডেমো অ্যাকাউন্টে ট্রেডিং প্র্যাকটিস করার জন্য। তারপর তুই রিয়েল অ্যাকাউন্ট থেকে ট্রেড করতে পারবি। এখানে একটা গাপ থাকে, যেটা তোকে অনুমান করতে হবে গাপটা উপরে যাবে না নিচে। যদি তোর প্রেডিকশন সঠিক হয় তাহলে তুই জয়লাভ করবি। এই দেখ, এবং আমার মনে হচ্ছে গাপটা উপরে যাবে, তাই আমি আপে ক্লিক করে পাঁচ সেকেন্ড অপেক্ষা করব। ইয়েস, আমার প্রেডিকশন সঠিক হয়েছে এবং আমি উপার্জন করলাম। এই উপার্জিত অর্থ তোরা ফোনপে এবং গুগল পে ব্যাংকের মাধ্যমে উত্তোলন করতে পারবি।
তাই নাকি? তাহলে আমি আজকে থেকে ট্রেডিং করব।
তো বন্ধুরা, আর দেরি কিসের? আপনারা বিনোমোতে ট্রেড করুন ও ইনকাম করুন। লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্টে পিন করা আছে।
কি ব্যাপার, তুই এখানে কি করতে এসেছিস?
তোর সঙ্গে দেখা করতে
আমার সঙ্গে তোর কি দরকার?
দরকার আছে, কারণ আমি তোকে ভালোবাসি।
তুই যে আমাকে বললি তুই আমাকে ভালোবাসিস না।
তুই শুধু আমার মুখের কথাটাই বিশ্বাস করেছিস, আমার মনের কথা শুনবি না? আমি তোকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। কালকে তোর সাথে আমার ওরকম ব্যবহার করা উচিত হয়নি, পারলে আমাকে ক্ষমা করে দিস।
আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নে।
এ কি নিয়ে এসেছিস?
আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই এনেছি, পারলে কষ্ট করে খেয়ে নে। এর থেকে দেবার মতো আমার কাছে আর কিছুই নেই।
কিরে, এত দেরি কেন? কখন আসবি? আমি আবার একটা জায়গায় বেরোবো।
হ্যাঁ বাবু, আমি এখনই আসছি।
তাড়াতাড়ি আয়।
ঠিক আছে বাবু।
এই রামু, এই মেয়েটাকে
বাবু, ওকে চিনতে পারছেন না? ওই পাড়ার পটল মাতালের মেয়ে।
এত সুন্দর দেখতে, কই এতদিন আমার চোখে তো পড়েনি।
আপনি যা হারামি লোক, আপনার চোখে পড়েনি ঠিকই আছে।
কি রে, চুপ হয়ে গেলি যে?
হ্যাঁ হ্যাঁ বাবু, আপনি তো বাইরে থাকেন, আপনার চোখে পড়বে কি করে?
তবে মেয়েটাকে আমার ভীষণ পছন্দ।
কি, মেয়েটাকে আপনার পছন্দ? আমি আজই বাবুকে গিয়ে বলছি।
বাবু, এই জুতো আর কতদিন পাই দিবেন? এক জোড়া ভালো নতুন জুতো কেনেন।
ঠিক আছে, তুই তোর কাজ কর। কি গো, এগুলো কি?
কাল রাতে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কেউ খায়নি, তাই এগুলো কুকুরকে দিতে যাচ্ছি।
এগুলো কুকুরকে দিতে হবে না, ওকে দিয়ে দাও, ও খেয়ে নেবে। এ শোন।
হ্যাঁ বাবু।
এখানে কালকের কিছু খাবার রাখা আছে, যাওয়ার সময় নিয়ে যাবি।
ঠিক আছে বাবু।
বাবু বাবু বাবু।
কি রে, এভাবে চিৎকার করছিস কেন?
বাবু, কাজ হয়ে গেছে।
কি কাজ হয়েছে?
বাবু, ছোট বাবুর মেয়ে পছন্দ হয়ে গেছে।
কি
হ্যাঁ বাবু, ওই পাড়ার পটল মাতাল আছে না, ওর মেয়েকে ছোট বাবুর ভীষণ পছন্দ।
বলিস কি?
হ্যাঁ বাবু, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, যতই হোক মেয়েটার বাপ তো একটা মাতাল।
মাতাল হয়েছে তো কি হয়েছে? আমার ছেলে যেহেতু পছন্দ করেছে, আমি ওই মেয়ের সাথেই ওর বিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে এতদিন পরে আমাদের বাড়িতে অনুষ্ঠান হবে, কি আনন্দ, কি আনন্দ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাগল কোথাকার। বাড়িতে আছো পটল?
কে?